ক্যারিয়ারে এত এত অর্জন যার ঝুলিতে, তার শোকেসে নেই একটি IPL শিরোপা। এই ফ্র্যাঞ্চাইজ লিগ শুরু হওয়ার পর কেটে গেছে সতেরোটি আসর, কিন্তু বসন্ত ধরা দেয়নি Virat Kohli র ব্যাটে। ক্রিকেটের এই মহারাজা ধীরে ধীরে গুটিয়ে নিচ্ছেন নিজেকে। তার আগে ছুঁয়ে দেখা হবে তো আরাধ্য IPL ট্রফিটা।
Ladies and gentlemen, we present to you
Virat Kohli র মতো আক্ষেপের অন্ত নেই তার দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। তারকা মহাতারকাদের ভিড়িয়েও চ্যাম্পিয়নের তকমা জোটেনি তাদের ভাগ্যে। এর আগে তিনবার ফাইনালে গিয়েও হতে হয়েছে হতাশ। আহমেদাবাদে কি আবারও একই দৃশ্যের পুনর্মঞ্চায়ন, নাকি আক্ষেপ আর হতাশা ঠেলে RCB লিখবে ইতিহাস? বেঙ্গালুরুর মতো একই বৃন্তে Punjab Kings. IPL এর একদম শুরু থেকে খেললেও ওরা পায়নি চ্যাম্পিয়নের তকমা। প্রীতি জিন্তার দল শুধু চমকই দেখিয়ে গেছে, কিন্তু শিরোপা জিতে চমকিত করতে পারেনি সমর্থকদের। এবার হয়তো প্রত্যাশায় বুক বেঁধেছেন ভক্তরা, কারণ ওদের কাপ্তান শ্রেয়াস আইয়ারের যে আছে অন্য দলের হয়ে শিরোপা জেতার অভিজ্ঞতা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
IPL এর এই মেগা ফাইনালে একজনের যে অপেক্ষার অবসান হবে তা নিশ্চিত। তবে আহমেদাবাদের আকাশ তাদের নিয়ে মেতে উঠতে পারে রসিকতায়। আবহাওয়া রিপোর্ট বলছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আছে বৃষ্টির আভাস, যদিও রিজার্ভ ডে থাকায় ফাইনাল নিয়ে নেই ভেস্তে যাওয়ার শঙ্কা। আঠারোতম IPL এর বেশ কিছু ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আহমেদাবাদে, যার মধ্যে আছে একটি কোয়ালিফায়ার। সেই পরিসংখ্যানের আলোকে বলা যেতে পারে ফাইনালে হতে পারে রানের বৃষ্টি। পেসাররা নতুন বলে সুবিধা পেলেও ধীরে ধীরে হয়ে ওঠেন নখরদন্তহীন। সেই জায়গা দখল করে নিতে পারে রিস্ট স্পিনাররা। তবে যাই হোক, পরে ব্যাট করা দল যে ফাইনাল ভেন্যুতে সুবিধা পাবে তা নিশ্চিত। রেকর্ডের পাতায় বেঙ্গালুরু আর পাঞ্জাব দুদলের অবস্থান একেবারে ফিফটি ফিফটি। এখন পর্যন্ত খেলা ছত্রিশ ম্যাচে সমান আঠারো জয় প্রত্যেকের। তবে আহমেদাবাদের কথা বিবেচনায় নিলে এগিয়ে পাঞ্জাব। এখানে খেলা একমাত্র ম্যাচে ওরা হারিয়েছিল বেঙ্গালুরুকে। তবে RCB এগিয়ে শেষ পাঁচ ম্যাচের হিসেবে, সেখানে মাত্র এক জয় আছে পাঞ্জাবের, বাকি চারটি দখলে আছে বেঙ্গালুরুর। তাছাড়া চলতি IPL এও তিনবার মুখোমুখি হয়েছিল দুদল, সেখানেও দুই একে এগিয়ে Royal Challengers. S M Iqbal, Somoy Sangbad.